আমাদের হিউম্যান ব্রেন এতটা পাওয়ারফুল যে আপনি ধারণা করতে পারবেন না। আর এই পাওয়ারগুলির মধ্যে থেকে ছোট্ট একটি পাওয়ার হলো অন্যের মনের কথা জানতে পারা। হ্যাঁ, কোনো ব্যক্তি কি ভাবছে, কি বলতে চাইছে তা আপনি জানতে পারবেন। এবার আপনার মনে হয়তো এই প্রশ্নটি অবশ্যই আসছে যে এটি কিভাবে সম্ভব। তো বন্ধু, আপনি জেনে হয়তো অবাক হবেন যে আপনার ব্রেন কি কি করতে পারে তার এক পার্সেন্টও ধারণা আপনার নেই। আর এই কথাটি সায়েন্টিফিক্যালি প্রুভড যে মানুষ তার ব্রেন পাওয়ারকে কাজে লাগিয়ে অন্যের মনের কথা জানতে পারে। তাই আজকের এই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি বিষয়কে বলতে চলেছি যা আপনার খুব কাজের। আপনি নিশ্চয়ই হিপনোটাইজের কথা শুনেছেন বা কোনো মুভিজে এই হিপনোটাইজকে দেখেছেন। আসলে হিপনোটাইজ হলো এমন একটি টেকনিক যার দ্বারা কোনো ব্যক্তির ব্রেন ফাংশনিংকে হ্যাক করা যায়, অর্থাৎ কোনো ব্যক্তিকে সম্মোহিত করা যায়। হিপনোটাইজ আসলে মাইন্ডের একটি সুপার পাওয়ার, আর এই সুপার পাওয়ারের দ্বারা অন্য কোনো ব্যক্তির থট, ইমোশন এবং ডিসিশনকে কন্ট্রোল করা যায়। আর ঠিক একই রকমভাবে টেলিকিনেসিসও হলো ব্রেনের আরও একটি সুপার পাওয়ার। হিপনোটাইজ এবং টেলিকিনেসিসের মতো টেলিপ্যাথি এবং মাইন্ড রিডিংও হলো আমাদের ব্রেনের দুটি আলাদা সুপার পাওয়ার। যেমনটি আমি আপনাকে এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের মাইন্ড এর দুটি পার্ট রয়েছে, একটি কনসিয়াস মাইন্ড এবং একটি সাবকনসিয়াস মাইন্ড। কিন্তু আজ আপনি মাইন্ডের আরও কয়েকটি পার্টের সম্বন্ধে জেনে নিন। কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের ওপরেও আরও কয়েকটি লেয়ার রয়েছে, যেগুলি হলো super conscious mind, collective conscious mind এবং সবথেকে লাস্টের পার্টটি হলো কসমিক কনসিয়াস মাইন্ড। সাধারণত আমাদের ব্রেন কনসিয়াস লেভেলে কাজ করে, অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনি যে সকল কাজগুলি করেন, যে সকল বেসিক ভাবনা চিন্তাগুলি করেন, সেই প্রতিটি অ্যাক্টিভিটি আপনার ব্রেনের এই কনসিয়াস লেভেলে ঘটে থাকে। কিন্তু অপরদিকে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার কনসিয়াস মাইন্ডের থেকে হাজার গুণ বেশি পাওয়ারফুল। এই সাবকনসিয়াস মাইন্ডকে নিয়ে আমি অলরেডি একটি ভিডিও তৈরি করেছি, যেটিকে আপনি ওপরের এই আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন। যাই হোক, এই সাবকনসিয়াস মাইন্ডের থেকেও পাওয়ারফুল হলো আপনার সুপার কনসিয়াস মাইন্ড। মাইন্ডের এই লেভেলটি খুবই সূক্ষ্ম, তবে বেশ পাওয়ারফুল। আর অন্যের মনের কথা জানতে পারার এই টেকনিকটি আপনার ব্রেনের কালেকটিভ কনসিয়াস মাইন্ডের সাথে যুক্ত একটি বিষয়। অর্থাৎ যখন আপনি আপনার কালেকটিভ কনসিয়াস লেভেলে পৌঁছে যাবেন, তখন আপনি এই এবিলিটিকে, অর্থাৎ অন্যের মনের কথাকে জানতে পারার এই এবিলিটিকে পেয়ে যাবেন। ব্রেনের এই সুপার কনসিয়াস লেভেলে আপনি কোনো ব্যক্তির সাথে কথা না বলেই তার মাইন্ডে কোনো ইনফরমেশনকে ফিট করাতে পারবেন। অর্থাৎ আপনি ব্রেনের সুপার কনসিয়াস লেভেলে টেলিপ্যাথির টেকনিককে শিখতে পারবেন। অনেক সময় এমন হয় যে আমরা কোনো ব্যক্তির মুখের দিকে দেখেই অনুমান করে নিই যে সে কি বলতে চাইছে বা সে কি ভাবছে। অনেক ক্ষেত্রে আমাদের এই অনুমান সত্য হয়ে যায়। এটি একটি বেসিক ব্যাপার, কারণ এই ব্যক্তিটিকে দেখে আপনি খুব সহজেই বুঝে যাবেন যে ইনি খুব দুঃখের মধ্যে রয়েছে, এবং এই ব্যক্তিটিকে দেখে আপনি খুব সহজেই বলতে পারবেন যে ইনি আনন্দে আছেন। আর যদি আপনার অবজারভেশন পাওয়ার স্ট্রং হয়, তাহলে আপনি কোনো ব্যক্তি দুঃখের কথা ভাবছে না আনন্দের কথা ভাবছে তাও বুঝতে পারবেন।
কিন্তু আমি এই অবজারভেশনের কথা বলছি না, কারণ প্রায় প্রতিটি ব্যক্তির কাছেই এই অবজারভেশন পাওয়ার রয়েছে। কোনো ব্যক্তি এক্স্যাক্টলি কি ভাবছে তা যদি আপনি জানতে চান, তাহলে আপনাকে এই কালেকটিভ কনসিয়াস লেভেলে যেতে হবে এবং সেটিকে আপনার কন্ট্রোলে আনতে হবে। আসলে কনসিয়াস মাইন্ডকে বাদ দিয়ে আমাদের ব্রেনের যতগুলি পার্টের কথা আমি আপনাকে বললাম, সেগুলির একটিও, অর্থাৎ subconscious, super conscious, collective conscious এবং কসমিক কনসিয়াস, এগুলি একটিও আমাদের কন্ট্রোলে চলে না, বরং এগুলি আমাদেরকে কন্ট্রোল করে। কালেকটিভ কনসিয়াসে এন্টার করার একমাত্র উপায় হলো জিরো থট। জিরো থট হলো এমন একটি অবস্থা যেখানে আপনি কিছুই ভাবেন না, আপনার ব্রেন এবং মাইন্ড কিছুই ভাবে না, কোনো ভাবনাকেই ভাবে না। এই জিরো স্টেটে পৌঁছে আপনি অন্যের মনের কথাকে জানতে পারবেন। আপনি জানতে পারবেন যে কোনো ব্যক্তি কি ভাবছে। তো প্রশ্ন হলো, এই জিরো থটে কিভাবে এন্টার করব? জিরো থটে এন্টার করার মাধ্যম হলো ফিল the present movement, অর্থাৎ পুরোপুরিভাবে কনসিয়াস হয়ে নিজের এক্সিস্টেন্সকে ফিল করা শুরু করতে হবে। এবারের কথাটি একটু মনোযোগের সাথে শুনবেন। সবথেকে প্রথমে আপনি নিজের মাইন্ডকে শান্ত করুন। মাইন্ডকে শান্ত করার পর নিজের এক্সিস্টেন্সকে ফিল করা শুরু করুন, অর্থাৎ আপনি যে আছেন তা ফিল করুন, আপনি যে সত্যিই আছেন তা ফিল করুন। ফিল করুন যে yes, I exist, I really exist. আপনি আপনার এই আই বা আমিত্বভাবে ফোকাস করুন। যখন আপনি এটি করবেন তখন দেখবেন যে আপনার কনসিয়াসনেসের পরিমাণ বেড়েই চলেছে। যখন আপনি নিজের উপর ফোকাস করা শুরু করেন তখন আপনার মধ্যে অরা বা দেহজ্যোতির পরিমাণ বেড়ে যায়। যখন আপনি এইভাবে পুরোপুরি কনসিয়াস হয়ে যাবেন তখন আপনি নিজের মধ্যে এক আলাদা সুপার পাওয়ারকে ফিল করতে পারবেন। আর এই সময়েই আপনি আপনার কনসিয়াস লেভেলকে ছাড়িয়ে সাবকনসিয়াস লেভেলে পৌঁছে যাবেন এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড পুরোপুরি আপনার কন্ট্রোলে চলে আসবে। এইভাবে প্র্যাকটিসের মাধ্যমে এক সময় আপনি আপনার মাইন্ডের সুপার কনসিয়াস লেভেলে পৌঁছে যাবেন। সুপার কনসিয়াস লেভেলে পৌঁছানোর পর এই প্র্যাকটিসকে কন্টিনিউ করতে থাকলে আপনি এক সময় আপনার কালেকটিভ কনসিয়াস লেভেলে পৌঁছে যাবেন। আর মাইন্ডের এই কালেকটিভ কনসিয়াস লেভেলে পৌঁছানোর পরই আপনি আপনার মধ্যে বহু সুপার পাওয়ারকে ফিল করা শুরু করবেন। আর অন্যের মনের কথা জানতে পারা এই বহু সুপার পাওয়ারের মধ্যে থেকে একটি। সবথেকে লাস্ট স্টেজটি হলো কসমিক কনসিয়াস স্টেজ। জিরো থটের মাধ্যমে কালেকটিভ কনসিয়াস থেকে কসমিক কনসিয়াস স্টেজে পৌঁছানোর পর যে শক্তি আপনার মধ্যে আসবে সেই শক্তিকে আপনি এখন কল্পনাও করতে পারবেন না। এবার প্রশ্ন হলো, এই টেকনিকটিকে অ্যাপ্লাই করার পর কিভাবে বুঝবো যে আমি কনসিয়াস লেভেলের উপরে উঠছি? অর্থাৎ কিভাবে বুঝবো যে এই টেকনিকটিকে অ্যাপ্লাই করার পর নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা? দেখুন, যখন আপনি জিরো থটে এই টেকনিকটিকে অ্যাপ্লাই করা শুরু করবেন তখন কয়েক সপ্তাহ পর আপনি নিজের মধ্যে এক পাওয়ারকে ফিল করা শুরু করবেন। আপনার মধ্যে এক অদ্ভুত শক্তিকে অনুভব করতে পারবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আপনার কনসিয়াস লেভেলকে ছাড়িয়ে সাবকনসিয়াস লেভেলে পৌঁছে গেছেন। যে কথাগুলি আমি আপনাকে বললাম তার সম্পূর্ণ সায়েন্টিফিক্যালি প্রুফ।
ইভেন কোয়ান্টাম থিওরিতে এই জিনিসটিকে প্রমাণও করা হয়েছে। অ্যাকর্ডিং টু কোয়ান্টাম মেকানিজম, যখন কোনো স্থির বস্তুকে কেউ দেখে না, অর্থাৎ যখন কোনো অবজারভার থাকে না, তখন সেই বস্তুটি একটি ওয়েভের ফর্মে থাকে। কিন্তু যখনই সেই বস্তুটিকে কেউ দেখে বা অবজার্ভ করে, তখন সেই বস্তুটি পার্টিকেলে ট্রান্সফর্ম হয়ে যায়। আর এই থিওরিটি আমাদের এই টেকনিকটিতে কার্যকরী হয়। যখন আপনি কোনো জিনিসের উপর ফোকাস করা শুরু করেন, তখন সেই জিনিসটি ওয়েভের ফর্মে এক্সিস্ট করে। আর যখনই আপনি সেই জিনিসটিকে অবজার্ভ করা শুরু করেন, তখন সেটি পার্টিকেল বা সলিড আকারে দেখতে পান। তো ঠিক একই রকমভাবে এই জিরো থট স্টেটে আপনি অন্যের ব্রেন এবং মাইন্ডের ভাইব্রেশন এবং ফ্রিকোয়েন্সিকে ফিল করে সেটিকে রিড করতে পারবেন। এই জিরো থট স্টেটে অন্যের ব্রেনের ভাইব্রেশনকে, অর্থাৎ অন্যের ভাবনা চিন্তা ও অ্যাকশনগুলিকে আপনার ব্রেনে রিড করতে পারবেন। যেমনটি আমি আপনাকে এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে এই ইউনিভার্সের প্রতিটি জিনিস একে অপরের সঙ্গে কানেক্টেড। যদি আপনি সেই ভিডিওটি না দেখে থাকেন, তাহলে ওপরের এই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আপনি, আমি এবং এই পৃথিবীর সকল ব্যক্তি এবং আপনার ও আমার সাথে ঘটে থাকা প্রতিটি ঘটনাই একে অপরের সঙ্গে কানেক্টেড। আর এই কানেকশন আমাদের কনসিয়াস লেভেলে ঘটে থাকে। এই কানেকশন আপনাকে জিরো থট স্টেটে এই মাইন্ড রিডিং টেকনিকটিকে অ্যাপ্লাই করতে সাহায্য করে। এই জিরো থট স্টেটে অন্যের থট, ইমোশন, অ্যাকশনগুলি ভাইব্রেশনের আকারে সেমি পার্টিকেল রূপে আপনার ব্রেনে ফ্লো হয়। আর তখনই আপনি জানতে পারেন যে সেই ব্যক্তিটি কি ভাবছে বা সেই ব্যক্তিটি কি বলতে চাইছে বা কি করতে চলেছে। তো বন্ধু, আপনি কি মাইন্ড রিডিংয়ের এই পাওয়ারটিকে চান এবং মাইন্ড রিডিংয়ের এই সাইন্টিফিক এক্সপ্লেনেশনটি আপনাকে কেমন লাগলো তার নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।